আসসালামু আলাইকুম। আজকে এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার জগন্নাথপুর মানকয়ের এক জমিদার বাড়িতে। এখানে নমিরুদ্দিন ব্যাপারী নামক একজন জমিদার ছিলেন। কয়েকশো বছর পূর্বে জমিদারি ছিল, কিন্তু কালের পরিক্রমায় জমিদারি চলে গেলেও রয়ে গেছে তাদের আবাসস্থল, রয়ে গেছে তাদের রেখে যাওয়া জমিদারি বাড়ি। এই বাড়িটি দেখার জন্য প্রতিদিনই দূর দূরান্ত থেকে বহু মানুষজন আসে। অত্যন্ত কারুকার্যপূর্ণ ছিল, যদিও এখন অনেকটাই ধ্বংসাবশেষ। তত্ত্বাবধান না থাকায় বা সংস্কার না করার কারণে আজকে বাড়িটি অত্যন্ত পরিত্যক্ত হিসাবে রয়েছে। স্থানীয়দের কাছ থেকে জানতে পারা যায় যে সর্বশেষ বংশধরেরা শহরে অবস্থান করার কারণে আর এই বাড়িটি সংস্কারের তেমন কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি, সেই জন্য এই বাড়িটি পরিত্যক্ত হয়ে রয়েছে। আর এই বাড়িটি যদি কেউ দেখতে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে আসতে হবে সর্বপ্রথম মোকামতলা থেকে সোনাতলা রোড হয়ে প্রায় সাত আট কিলোমিটার আসলে রাস্তার পাশেই এই জমিদার বাড়িটি আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।